কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কুরে, সাপের পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কুরে, সাপের পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
ভোরের বেলা মুয়াজ্জিন মসজিদে যাবে, মসজিদে গিয়ে মসজিদের মাইক অন করবে, অন করে হাঁকবে আমাদের এই গ্রামের অমুকের বাড়ি, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মুয়াজ্জিন মসজিদে হেঁকে দিল, সারা এলাকার মানুষ ছোটাছুটি করবে, কে মারা গেল, কে মারা গেল। দেখ কত মানুষ বলবে, এই দেখ এই মানুষটা না কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল, আজ মারা গেল। কত মানুষ আপনাকে দেখতে আসবে। সুন্দর করে গোসল করানো হবে, কাফন পরানো হবে, কাফন পরিয়ে জানাজা করা হবে। জানাজা হয়ে গেল, খাটিয়ার পায়া ধরে একের পর এক হেঁটে হেঁটে সব কবরস্থানে চলে যাওয়া হলো। কবরস্থানে গিয়ে আপনার লাশটাকে দুজন মিলে ধরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শুইয়ে দেবে। কবরে শোয়ানোর পর মায়েরা তো যেতে পারে না কবরস্থানে, তাই মায়েরা কবরের ব্যাপারটা বোঝে না, তবে আমরা তো বুঝি, আমরা তো যাই। ভাইরা যারা আজকের দুনিয়ার মোহমায়ায় জড়িত আছো তাদের জন্য বলছি, ওই কবরবাসীকে কবরে রাখা হলো, বাঁশগুলোকে চাপা দেওয়া হলো, তারপর চ্যাটাই বা কলার পাতা দেওয়া হয়। ওই চ্যাটাই কলার পাতা দেওয়ার পর দেখবেন ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায় কবরের তলায়, তাও দেখতে পাওয়া যায়, সাদা কাফনটা দেখতে পাওয়া যায়। একবার কোন এক ব্যক্তি ওই ছোট্ট ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার এক চোখ দিয়ে দেখবেন রুহু পর্যন্ত কেঁপে যাবে। এত ভয়াবহ সেই কবর, রুহু কেঁপে উঠবে যেই কবরে আমাকেও ঢুকতে হবে। মুনকার নেকির ফারিস্তারা নেমে আসবে, এসে কি করবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছ নামাজ কাজা, করেছ নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
পয়লা জানুয়ারি থার্টি ফার্স্ট, পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এইসব জানুয়ারিগুলো পড়লে আমার যুবক ভাইরা বড় বড় গাড়ি ভাড়া করে। ভাইরা রাগ করো না ভাই, আমিও তো আমিও তো যুবক, তাই আমি বলতে হয় বলছি, আল্লাহর কাছে ধরা পড়ে যাব। বড় বড় গাড়ি ভাড়া করে করে গাড়ির উপরে বড় বড় ডিজে বক্স তোলে। এই মাইকলারা সাকি ভাই বক্স নিয়ে যায় না পিকনিকে, এরকম বড় বড় ডিজে বক্স তোলে, এখন ডালা বডি, ডালার উপরে বক্স রেখে ওই বক্সের পরে হয়তো এই এতটা পর্যন্ত জায়গা ফাঁকা থাকে, ওতে চার পাঁচজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পোঁত দুলিয়ে দুলিয়ে ডান্স করবে, গুপ গুপ করে বাজবে, সারা রাস্তায় যাবে, আজকে বাজাতে বাজাতে যাবে, মানুষের কান মাথা ধরে দেবে, কোথায় নামাজ হচ্ছে কোথায় আজান হচ্ছে দেখার দরকার নেই, গুপ গুপ করে বাজছে আর ডান্স করছে। হে যুবক ভাই, আল্লাহ না করুক গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, তুমি পেছন থেকে ছিটকে পড়লে, তোমার উপর একটা গাড়ি চাপা দিয়ে চলে গেল, তোমার ঠিকানা কোথায় হবে? আল্লাহ জান্নাত, আল্লাহ জান্নাত হবে। মন কান্নে কি ফারিস্তা নামে ওঠো, অনেক ডিজে বাজিয়েছে, অনেক পথ দুলিয়ে দুলিয়ে ডান্স তো করেছে, আমরা খুব দেখেছি। এর ওঠো, বলো তো দেখি তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো? ইমান আমল থাকলে বলতে পারবো, যদি ইমান আমল না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস, আমি কিচ্ছু জানি না। এই মুনকার নেকির ফারিস্তা, সরে যাও, সরে যাও, দূরে সরে যাও, খবরদার তোমরা আমার সামনে আসবে না, তোমাদের ভয়াবহ চেহারা থেকে বুক কেঁপে যায়। হে মুনকার নেকির, সরে যাও, সামনে থেকে সরে যাও, আসবে না, আমি কিচ্ছু জানি না। ফারিস্তারা বলবে আল্লাহ এ ডিজে বাজানো মাল, রেজেক্ট করা মাল। আল্লাহ পাক বলবে তোরা চলে আয় মুনকার নেকির। মুনকার নেকির কবর থেকে উঠে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, তোরা এক কাজ কর, ও যেরকম দুনিয়ার বুকে গুপ গুপ করে ডিজে বাজিয়ে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়ে মাটি কাঁপিয়েছে, তোরাও যা কেউ কে লেতো লেতি লেতে ভালো করে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ পাক একটু দেখি বসে বসে। হ্যাঁ, কবরে নাকি সাপ আসবে, শুনেছেন? আপনারা মনে করছেন ও ইমরান ভাই কি বলে, সাপ তো আমরা নিয়ে খেলা করি, আপনারা চাষি এলাকার মানুষ তো সাপ তুলে খেলা করেন আপনারা। কবরে কি হেলে সাপ ডানা সাপ থাকবে?
হাদিস শরীফে আছে কবরের একটা সাপ, কবর থেকে একটা সাপ বার হয়ে যদি দুনিয়ায় কোনো একটা জায়গায় নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সে জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষাক্ত বিষাক্ত সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। যাও, কাল থেকে নামাজ পড়ার দরকার নেই, ডিজে বাজাও, গান শোনো, মসজিদে যেতে হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ালু দাতা। হে যুবক, তোমরা আজকের আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে তওবা করে নাও। আমার আল্লাহ পাক বলছে, যুবক তোদের চোখের পানিতে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এত খুশি হয়ে যাব, পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে আমি আল্লাহ বেগানা মাসুম তোদের বানিয়ে দেবো। আরেকবার জোরে বলুন। কবি লিখছে দেখেন,
মন কারণে কে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।